সঠিক পরিকল্পনা আর নিখুঁত মাপ অনুযায়ী গড়ে উঠছে গ্রামের ভিতর 4 রুম একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে 16টা কলাম দিয়ে 4 রুম বিশিষ্ট এই একতলা বাড়ির ডিজাইন, যার ফাউন্ডেশন থেকে এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ 9,50,000 টাকা। তাই 9,50,000 টাকার ভিতরে এতটুকু কাজ আমরা কিভাবে করতে পারলাম, আপনি কিভাবে করবেন, তার ফাউন্ডেশনটা কিভাবে করা হয় তার কিছু ধারণা। এটা 4 ফিট বাই 4 ফিট বেস, নিচে সিসি ঢালাই, রডের মাটাম দিয়ে রড বাইন্ডিং, বেস ঢালাই, সাইড 15 ইঞ্চি, মিডিল 18 ইঞ্চি। তাই জালির নিচে আরসিসি ব্লক, এই নিয়মটা মেনে ফাউন্ডেশনটা করলে আপনার ফাউন্ডেশন হবে পারফেক্ট, কাজটা হবে মজবুত। তাই ফাউন্ডেশন নিয়ম মেনে ফাউন্ডেশন করলে আপনার কম খরচেও এত মজবুত বাড়ি নির্মাণ করা সম্ভব হয়। তাই এই বাড়িটার নির্মাণে 16টা কলাম, নির্মাণে দৈর্ঘ্য 40 ফিট, প্রস্থ 39 ফিট, যার ভিতর 4টা রুম, 2টা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং। যার ফ্লোর প্ল্যান দেওয়া আছে ভিডিওর লাস্ট দিকে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে এই বাড়িটা সম্পর্কে পুরো আইডিয়া ও তথ্য কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধু, নির্মাণ করার আগে পরিকল্পনা আগে, প্ল্যান আগে, পরে কাজ। তাই সঠিক পরিকল্পনায় গড়ে তুলুন আপনার স্বপ্নের বাড়ি। ফাউন্ডেশন থেকে যে বাড়িটার যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত রড 2700 কেজি, সিমেন্ট 150 বস্তা, খোয়া 7000 পিস, 1 নম্বর ইট 4000 পিস, মিস্ত্রি খরচ 1,10,000 টাকা। টোটাল বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে কলাম শেষ করা পর্যন্ত এবং ভিটার ভিতরে মাটি ভরাট। তো এইখানেই আমরা একটা ভুল করি, অল্প কিছু টাকা বাঁচতে গিয়ে ভিটার ভিতরে মাটি ভরাট না করে যদি বালি ভরাট করা হয় তাহলে বিল্ডিংটা আরো মজবুত বেশি হয়। তাহলে আসি আমরা এই যে কলামটা ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি সাইডের কলাম, 4 ফিট 16 মিলি রড, বেজ 4 ফিট বাই 4 ফিট 16 মিলি রড এবং বিমে 16 মিলি রড 5 পিস, রিংয়ে 8 মিলি রড, রিং 8 মিলি, বিমের মূল রড 16 মিলি, বিমের হাইট 10 ইঞ্চি, তলা হাইট 12 ইঞ্চি, বিমের চারি সাইডের গাঁথনি 5 ইঞ্চি। তাই নিয়ম মানলে আপনার খরচটা অনেকটাই সেভ করে সুন্দর মজবুত বাড়ি আপনি নির্মাণ কমপ্লিট করতে পারবেন। তাই নির্মাণের ভিতরে বিল্ডিংয়ের ভিতরে দেখতে পাচ্ছেন 4টা রুম দিয়ে সাজানো হয়েছে এই বাড়িটির ড্রয়িং প্ল্যান। আর ড্রয়িং প্ল্যানটা দেখলেই সঠিক নিয়মটা বুঝতে পারবেন যে এই বাড়িটার প্ল্যানটা কিভাবে করা হয়েছে। তাই বাড়ি নির্মাণ করার শুরু করার আগে অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে নিয়ে তারপরে আপনার নির্মাণটা শুরু করবেন। সেই ক্ষেত্রে আপনার নির্মাণটা হবে সঠিক, প্ল্যানটা হবে পারফেক্ট। তাই এই যে নির্মাণটা করা হয়েছে, যার ড্রয়িং প্ল্যানটি করা হয়েছে ইঞ্জিনিয়ার ফরহাদ সাহেব, এনার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাই সঠিক পরিকল্পনা, সঠিক নির্মাণ নিরাপদ দিবে আপনার ভবন। তাই ফাউন্ডেশন সঠিক করবেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, নির্মাণ করতে গিয়ে 10 টাকা বাঁচার চিন্তা করতে যাবেন না যে আমি মিস্ত্রির 10 টাকা কম খরচ দিব, কিন্তু এই জায়গায় মিস্ত্রির 10 টাকা বেশি দিয়ে ভালো মিস্ত্রিতে কাজ করবেন। সেই ক্ষেত্রে আপনার প্ল্যানটা হবে সঠিক, কাজটা হবে সঠিক এবং খরচটা হবে কম। তেমনই এই যে নির্মাণটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নির্মাণ অনুযায়ী বিল্ডিংটা নির্মাণ করেন, অবশ্যই পারফেক্ট একটি নির্মাণ পাবেন।